স্বাগত জানাই উচ্চ মাধ্যমিকের সমস্ত ছাত্রছাত্রীদের। আজকে তোমাদের কাছে উচ্চ মাধ্যমিকের এডুকেশন বিষয়ে শিক্ষাবিজ্ঞান তৃতীয় অধ্যায় রাশিবিজ্ঞান মোস্ট একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। তোমরা জানো এখান থেকে বিভিন্ন গণিত পড়ে তোমাদের। এই অধ্যায় থেকে এমসিকিউ এবং এসএকিউ সাজেশানগুলো নিয়ে চলে এসেছি। উপস্থাপনা করা হয়েছে GURU TUTORIAL সাজেশনের পক্ষ থেকে। আর অবশ্যই ইতিপূর্বে তোমরা জানো যে উচ্চ মাধ্যমিকের বিভিন্ন বিষয়ে সাজেশানগুলো রয়েছে আমার এই ইউটিউব চ্যানেলে। যদি কোনো ছাত্রছাত্রী না দেখে থাকো অবশ্যই আমার এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে যাবে, সেখানে ভিডিও লিঙ্কগুলি থাকছে, অবশ্যই অবশ্যই দেখে নেবে। আর যদি কোনো বিষয়ে সাজেশান প্রয়োজন হয় অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে জানাবে। এখন তোমাদের কাছে এডুকেশান বিষয়ের তৃতীয় অধ্যায়ের অবজেক্টিভ সাজেশান। এক নম্বর প্রশ্ন, সারির সর্বোচ্চ ও সর্বনিম্ন স্কোরের মধ্যে যে পার্থক্য থাকে তাকে কি বলা হয়? না প্রসার বলা হয়। দু নম্বর প্রশ্ন, রাশিবিজ্ঞানে উচ্চ স্কোর ও বিস্তৃত যদি ক্রমান্বয়ে একশো কুড়ি ও তিরিশ হয় তবে নিম্ন স্কোর কত হবে? না নিম্ন স্কোর হবে নব্বই। তিন নম্বর প্রশ্ন, রাশিবিজ্ঞানে একটি পরিসংখ্যান পনেরো হলে তার টেলিমার্ক চিহ্নের সাহায্যে আলোচনা করো। তোমরা জানো যে পাঁচটি করে দিতে হয়, যে চারটি আঁকার তারপরে তার উপরে আর একটি টেলিমার্ক, পাঁচ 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 অর্থাৎ পনেরো। এইভাবে বারো পড়লেও তোমরা করবে পাঁচ পাঁচ দশ আর দুটি, এইভাবে বিভিন্নভাবে পড়তে পারে। মোট প্রতি বছর এই ট্যালিমার্ক বা পরিসংখ্যান একটি মোট পড়ে। চার নম্বর প্রশ্ন, স্ট্যাটিস্টিক শব্দটি ইতালির কোন শব্দ থেকে এসেছে? না উত্তর স্ট্যাটিস্টা শব্দ থেকে। পাঁচ নম্বর প্রশ্ন, একটি নিরবিচ্ছিন্ন চলের উদাহরণ কি হবে? না ছাত্র সংখ্যা। ছ নম্বর প্রশ্ন, কোনো স্কোরের পুনরাবৃত্তি সংখ্যাকে কি বলা হয়? না পরিসংখ্যান। সাত নম্বর প্রশ্ন, পঁচানব্বই এবং নিরানব্বইয়ের নিম্ন সীমানা কত? না চুরাশি দশমিক পাঁচ। আট নম্বর প্রশ্ন, পরিসংখ্যান বহুভুজ এক ধরনের কি? না রৈখিক লেখচিত্র। অবশ্যই এগুলো এমসিকিউ, তাই ডাইরেক্ট উত্তরগুলি রয়েছে, কোনো অপশান দেওয়া নেই। তোমরা ভালো করে আগে টেক্সট বইটি রিডিং পড়বে, তারপরে এই উত্তরগুলি দেখবে, অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট তোমরা কমন পাবে। উপস্থাপনা করা আছে GURU TUTORIAL সাজেশনের পক্ষ থেকে। আর তোমাদের সুবিধার্থে সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফ লিঙ্কটি থাকছে আমার এই ভিডিও ডেসক্রিপশান বক্সে যাবে, সেখানে যেমন প্লেলিস্ট লিঙ্ক থাকবে বিভিন্ন বিষয়ের অধ্যায়ভিত্তিক, তেমনিভাবে সম্পূর্ণ বিনামূল্যে এই উত্তরটি ডাউনলোড করবার জন্য পিডিএফ লিঙ্ক থাকবে, অবশ্যই ডাউনলোড করে নেবে, পরীক্ষার সময় দেখে যাবে। আর যদি কোনো বিষয়ে সাজেশন প্রয়োজন হয় অবশ্যই কমেন্ট করে জানাবে। আর অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে দেবে। ন নম্বর প্রশ্ন, আয়তলেখ আঁকার সময় পরিসংখ্যানগুলির কি স্থাপন করা হয়? না শ্রেণী ব্যবধানের নিম্ন সীমানা স্থাপন করা হয়। দশ নম্বর প্রশ্ন, হিস্টোগ্রাম এর অপর নাম কি? আয়তলেখ। এগারো নম্বর প্রশ্ন, পরিসংখ্যান বহুভুজ নয় এর এক্স এবং ওয়াই অক্ষের একককে ড্যাশ অনুপাতে নির্বাচন করা হবে না ফোর is to three অনুপাতে নির্বাচন করা হবে। বারো নম্বর প্রশ্ন, নব্বই এবং নিরানব্বই শ্রেণী ব্যবধানটি সীমা হলো কত? না উননব্বই দশমিক পাঁচ এবং নিরানব্বই দশমিক পাঁচ, অর্থাৎ পাঁচ নব্বইয়ের কম এবং নিরানব্বইয়ের পাঁচ বেশি। এইভাবে বিভিন্নভাবে পড়তে পারে, আমি কয়েকটি তুলে ধরছি। উপস্থাপনা করা হচ্ছে GURU TUTORIAL সাজেশনের পক্ষ থেকে। তেরো নম্বর প্রশ্ন, স্কোর কাকে বলে? এই তেরো নম্বর প্রশ্ন থেকে সবগুলি এসএ কিউ এবং তেরোর উপরে বারো অবধি ছিল এমসিকিউ, তাই প্রশ্নগুলি দেখতে পেয়েছো, একটি করে অপশন ডাইরেক্ট উত্তরগুলি তুলে ধরেছি। এবার দেখো তেরো নম্বর প্রশ্ন থেকে একটু বিস্তারিত উত্তর হবে। স্কোর কাকে বলে? সংখ্যা দ্বারা প্রকাশিত যে কোনো ধরনের পরিসংখ্যাকে রাশিবিজ্ঞানের স্কোর বলা হয়। চোদ্দ নম্বর প্রশ্ন, অবিচ্ছিন্ন চল বলতে কি বোঝো? চল হবে, জল হবে না। তো যে চলের স্কেলে ফাঁকা থাকে না, যে কোনো ক্ষুদ্র অংশে যাকে ভাগ করা যায় তাকে অবিচ্ছিন্ন চল বলা হয়। পনেরো নম্বর প্রশ্ন, বিচ্ছিন্ন চল কাকে বলে? Most important. উত্তর, যে ধরনের চলের স্কেলে ফাঁক থাকে তাকে বিচ্ছিন্ন স্কেল বলা হবে, চল হবে। ষোলো নম্বর প্রশ্ন, বিস্তৃত বা প্রসার বলতে এ বোঝায় স্কোরগুলি যত দূর পর্যন্ত ছড়িয়ে থাকে সংগৃহীত তথ্যের সর্বোচ্চ ও সর্বনিম্ন স্তরের যে পার্থক্য তাকে বিস্তৃত বা প্রসার বলা হয়। আঠারো নম্বর প্রশ্ন, শিক্ষাক্ষেত্রে পরিসংখ্যানের দুটি উপযোগিতা উল্লেখ করো। না, পরিসংখ্যানের দুটি উপযোগিতা হলো, একে এর সাহায্যে সহজভাবে শিক্ষাক্ষেত্রে শিক্ষাগত পারদর্শিতার পরিমাপগত রূপ দেওয়া যায়। দুই, এই শিক্ষা পরিকল্পনার সাহায্য করে। অবশ্যই এই অধ্যায়টি রাশিবিজ্ঞান, তাই গাণিতিক প্রশ্ন এবং সূত্র ধর্মিক অনেক প্রশ্ন রয়েছে, তাই প্রশ্নটি ভালো করে দেখবে এবং পিডিএফ লিঙ্কটি অবশ্যই ডাউনলোড করবে। তারপরে তোমরা এই উত্তরগুলি ভালো করে বারবার দেখবে, তাহলে বুঝতে পারবে কেন রাশিবিজ্ঞান চ্যাপ্টার থেকে অবজেক্টিভগুলো অন্যরকম থাকে। এডুকেশন বিষয়ে পূর্বের অধ্যায়ে সাজেশনগুলি রয়েছে, অবশ্যই দেখে নেবে। প্রথম এবং দ্বিতীয় অধ্যায় এমসিকিউ, এসএকিউ এবং বড় প্রশ্নের সাজেশন হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে একেবারে পরীক্ষা দিয়েছে, আমাকে কমেন্ট করে জানাবে যে পরীক্ষা কমন আসে কিনা। তাই আজ থেকে ভরসা রেখে অবশ্যই অবশ্যই দেখে যাও। উনিশ নম্বর প্রশ্ন, পরিসংখ্যান বন্টনের সময় ট্যালিমার্ক চিহ্ন কেন ব্যবহার করা হয়? না, একগুচ্ছ স্কোরের মধ্যে কোন বিশেষ শ্রেণীবিভাজনকে কতকগুলি স্কোর রয়েছে তা দ্রুত বের করবার জন্য ট্যালিমার্ক চিহ্নটি ব্যবহার করা হয়। দুই নম্বর প্রশ্ন, পরিসংখ্যান কাকে বলে? উত্তর, কোনো স্কোর কোনো রাশিগুচ্ছতে কতবার দেখা দিয়েছে তাকে সংখ্যার দ্বারা প্রকাশ করাকে পরিসংখ্যান বলা হয়। একুশ নম্বর প্রশ্ন, রাশিবিজ্ঞানের শ্রেণী ব্যবধান বলতে কি বোঝো? সংগৃহীত স্কোরগুলিকে যখন নির্দিষ্ট দূরত্ব অনুযায়ী ছোট ছোট দলে ভাগ করে সাজানো হয় দূরত্বকে শ্রেণী ব্যবধান বলা হয়। বাইশ নম্বর প্রশ্ন, পরিসংখ্যানের প্রধান কাজ কি? না, পরিসংখ্যানের প্রধান কাজ হলো চলের নাম সম্পর্কে ধারণা দেওয়া। তেইশ নম্বর প্রশ্ন, ট্যালি চিহ্ন কি? না, রাশিবিজ্ঞানের স্কোর গণনার জন্য ব্যবহৃত দাগগুলিকে ট্যালি চিহ্ন বলা হয়। চব্বিশ নম্বর প্রশ্ন, পরিসংখ্যান বহুভুজ ও আয়তলেখের একটি পার্থক্য লেখো। না, পরিসংখ্যান বহুভুজের পরিগণনের ক্ষেত্রে উভয় প্রান্তে দুটি অতিরিক্ত শ্রেণী ব্যবধান দেওয়া হয়, কিন্তু আয়তলেখের ক্ষেত্রে অতিরিক্ত শ্রেণী ব্যবধান নেওয়ার প্রয়োজন হয় না।
শেষ পর্যায়ে চলে এসেছি, ভালো করে আর এই কয়েক মিনিটের ভিডিওটি অবশ্যই দেখবে এবং পিডিএফ লিঙ্কটি ডাউনলোড করবে। কেন্দ্রীয় প্রবণতা কাকে বলে? কেন্দ্রীয় প্রবণতার অর্থ কেন্দ্রের দিকে যাওয়ার ঝোঁক, অর্থাৎ একটি সমস্ত স্কোরের প্রতিনিধিত্ব করে। একগুচ্ছ স্কোর পৃথক মানের স্কোর থাকলেও তাদের ভর কেন্দ্র পাওয়ার একটি প্রবণতা থাকে, এটাই কেন্দ্রীয় প্রবণতা। উত্তরগুলি বারবার দেখবে, কারণ রাশিবিজ্ঞান এখানে এসএকিউ এমসিকিউগুলো অন্যান্য অধ্যায়ের তুলনায় একটু কঠিন হয়ে থাকে, তাই ভালো করে দেখো। গড় বা মিন কি? না, সমজাতীয় রাশিগুলির মান যোগ করে যোগফলকে রাশিগুলির মোট সংখ্যার দ্বারা ভাগ করলে যে ভাগফল পাওয়া যায় তাকে গড় বা মিন বলা হয়। কল্পিত গড় কাকে বলে? ইচ্ছামতো কোনো রাশিকে গড় হিসাবে ধরে নিলে তাকে কল্পিত গড় বলা হবে। আঠাশ নম্বর ভূমিষ্ঠ নির্ণয়ের সূত্রটি কি? না, ভূমিষ্ঠ সমান থ্রি is to মধ্যমা বিযুক্ত টু ইন্টু গড়। ভালো করে সূত্রগুলো লক্ষ্য করবে, কেন এই সূত্রের সাহায্যে গণিতগুলো নির্ণয় করতে পারবে। এর পূর্বের অধ্যায়, এই অধ্যায়ের সাজেশানটিও তোমরা পাবে, লং কোয়েশ্চেন সাজেশানটি, তাই এই ইউটিউব চ্যানেলের সঙ্গে সবাই সংযুক্ত হয়ে যাবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দেবে। আর টেলিগ্রাম গ্রুপ রয়েছে, সেই গ্রুপে জয়েন হয়ে যাবে, বিভিন্ন লেটেস্ট নিউজ এবং সাজেশানগুলো বিনামূল্যে পিডিএফগুলো সেখানেও প্রোভাইড করা হয়। গড়ের মাধ্যমে কি জানা যায়? না, গড়ের মাধ্যমে সমজাতি দুটি বা তার অধিক রাশিগুলির বৈশিষ্ট্য তুলনা করা সম্ভব হয়। নম্বর প্রশ্ন, পাঁচ আট চার বারো ছয় সাত দশ এর মধ্যমা কত হবে? না, সাত হবে, কারণ যদি আমরা সংখ্যাগুলোকে বিস্তার বা সাজাই চার পাঁচ ছয় সাত আট দশ বারো, দেখো পুরো সাত মাঝখানে বা মধ্যমা পাচ্ছি। একত্রিশ নম্বর প্রশ্ন, মধ্যমা মানের একটি অসুবিধা লেখো। না, মধ্যমা মানের ক্ষেত্রে বীজগণিতের নিয়ম সহজে প্রয়োগ করা যায় না। বত্রিশ নম্বর প্রশ্ন, চার পাঁচ সাত নয় নয় দশ এগারো রাশিমালার ভূমিষ্ঠকের মান কত? না, এই রাশিমালার ভূমিষ্ঠকের মান হবে নয়। তেত্রিশ নম্বর প্রশ্ন, নিম্নলিখিত স্কোরগুলির গড় বা ভূমিষ্ঠক নির্ণয় করো। না, গড় সমান, আমরা গড়ের সূত্র জানি সামেশান এক্স বাই এন, ওটা বাই চিহ্ন হবে, সমান, দেখো সূত্রটা প্রয়োগ করা হচ্ছে নয় যুক্ত আট যুক্ত নয় যুক্ত দশ যুক্ত তিন যুক্ত নয় বাই ছয় সমান আটচল্লিশ বাই ছয় সমান আট। রাশিবিজ্ঞান অধ্যায় থেকে এই তেত্রিশটি করলে হান্ড্রেড পার্সেন্ট তোমরা সমস্ত প্রশ্ন কমন পাবে। উপস্থাপনা করা হয়েছে GURU TUTORIAL সাজেশনের পক্ষ থেকে। আর এই তেত্রিশটির মধ্যে সূত্রগুলি দেখবে এবং বিভিন্ন উদাহরণগুলি তুলে ধরেছি কিভাবে গড় বা মধ্যমা বার করা যায়, এভাবে বিভিন্নভাবেও আসতে পারে, কিন্তু তোমরা এই সাজেশানগুলি পিডিএফ লিঙ্কটি ডাউনলোড করবে, তারপরে ভালো করে দেখে যাবে, কারণ অন্যান্য অধ্যায়ের মতন এই চ্যাপ্টারের এমসিকিউ এসএকিউগুলি নয়, একটু অন্যরকম হয়ে থাকে, তাই অবশ্যই অবশ্যই পিডিএফ লিঙ্কটি ডাউনলোড করে দেখে যাও। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো। Thank you, ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিও।